দশ তারিখে দশই জুন বিকাল পাঁচটার সময় স্থানীয় আলতাবালি পার্কে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে আমরা একটা বিরাট সমাবেশ করব এই সমাবেশ থেকে ডক্টর ইউনিসকে এই যে লন্ডনে আসতেছেন রাজার আমন্ত্রণে উনাকে আমরা স্বাগত জানাবো এবং ওনার যে সংস্কার প্রক্রিয়া উনি শুরু করছেন ওনার যে সংস্কার কর্মসূচি উনি আইডেন্টিফাই করছেন ওটার প্রতি আমাদের সমর্থন জানাবো আমরা চাই এই যে সুযোগটা আমাদের আসছে জুলাই অভ্যুত্থানের পরে এইটা যাতে এবারে আমাদের বেফলে না যায় আমরা কিন্তু নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ আমরা উনার নেতৃত্বে দেখতে চাই সো উই ওয়ান্ট টু গিভ ইম এ ম্যাসিভ ওয়েলকাম অ্যান্ড ম্যাসিভ থ্যাংক ইউ ফ্রম দি ব্রিটিশ ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি অন দ্য টেন্থ অফ জুন এট ফাইভ ও ক্লক এট আলতাবালি পার্ক আমরা আমরা ওই যে টিট ফর ট্যাক্স পলিটিক্সে আমরা বিশ্বাস করি না কেউ যদি উনাকে আপনার ইনসাল্ট করার জন্য হ্যারাস করার জন্য ওনার পিছনে পিছনে ঘুরে তাহলে কিন্তু আমরা বসে থাকবো না কারণ কারণ এইখানে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একটা সায় সম্মান আছে রাজার আমন্ত্রণে উনি আসছেন যদি দেখা যায় কিছু লোক তাদের রাজনৈতিক স্বার্থের কারণে আমাদের এই মহান অতিথিকে আপনার বিভিন্ন ধরনের হেনাস্তা করতেছে বেজ করতেছে আমরা বসে থাকবো না আমরাও তাদেরকে প্রতিহত করবো কিন্তু আমরা কিন্তু আমরা ওইখানে যাইতে চাই না আশা করি উনারা রিস্ট্রেন্ট হবেন এবং এখানে যে আপনার পিসফুলি এবং ডেমোক্রেটিক ওয়েতে আপনার প্রতিবাদ জানানোর যে অধিকার আছে ওইটা ওনারা করবেন ডেমোক্রেটিক এবং আইনের বাহিরে গেলে আমরা কিন্তু ওইখান থেকে চোখ রাখতেছি খুব ক্লোজলি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউরুসের যুক্তরাজ্য সফরকে আমরা ব্রিটিশ বাঙালি কমিটির পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি আমরা অত্যন্ত আনন্দিত আমরা উল্লসিত আমাদের মাননীয় রাজা চার্লস উনাকে কিং চার্লসামীর্ড দিচ্ছেন আমরা রাজার প্রতি প্রতিকৃত করছি এবং আমাদের নোবেল লোডের ডক্টর আমরা অভিনন্দন অভিবাদন আমরা জানাচ্ছি আমরা আহ্বান জানাবো ওনার সম্মানে আগামী দশই জুন বিকাল পাঁচটায় আলতামালি পার্কে বিশাল গণতমায় হবে এই গণজমায়েতে আপনারা রাজা চার্লস এবং ডক্টর ইউসের ছবি সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে হাজার হাজার লোক সমাবেত হবেন এবং আমাদের ডক্টর ইউসের প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করবেন এটাই বলবো দলমত নির্বিশেষে লেট এ লোন ইউর পার্সোনাল আইডিওলজিক্যাল এলিজেন্স বাট ডিসপ্লে দি ইউনিটি অফ ইউকে বাংলাদেশি ব্রিং ইউর চিলড্রেন্স টুগেদার উইথ ইউর ফ্যামিলি এন্ড অল ফ্রেন্ডস অ্যান্ড নেই দোকান সাদাদেরও নিয়ে আসেন যাদের সাথে যাদের এটলিস্ট টু শো শেয়ার দ্যাট দ্য গ্লোরি অফ বাংলাদেশ উই আর উইল বি বি গ্লোরিফাইড টু ব্রিটিশ উইল বি গ্লোরিফাইড টু এই ধরনের অপরচুনিটি সবসময় আসবে না আবার খুব আমরা দেখেন আমরা কতদিন বাঁচব জানি না কিন্তু আমাদের নেক্সট প্রজন্মকে যেন আমরা কিছুটা উপহার দিতে পারি কিছু ভালো জিনিস দিতে পারি কিছু পজিটিভিটি দিতে পারি ডাক্তার ইনুস আমরা হারাতে চাই না সংস্কারের ব্যাপারে যথেষ্ট অঙ্গীকার উনি নিয়েছেন বা আমাদের জুলাই অভ্যতনের যে অঙ্গীকারগুলো এইগুলো যেন বাস্তবায়নে ওনাকে আমরা সাহায্য করি অন্যান্য পলিটিক্যাল পার্টিকে যেন বলি আমরা একইভাবে ইউস জয়নিংিয়াসলি দেয়ারচুনিটি টু গভর্ন দি নেশন আলতাবালি পার্কের প্রোগ্রামের সাথে সাথে আলতামালি পার্কটাকে দশ তারিখের পাঁচ তারিখ পাঁচটার সময় তো হবেই গণজমায়ত এর সাথে আমরা এগারো তারিখে যে আরেকটা প্রোগ্রাম আমরা অলরেডি কথা হাতে নিয়ে নিছি কালকে এটা ক্লারিফাই করা হবে কালকে আমরা বসছি এটা নিয়ে ফাইনাল করা হবে এবং এটাও আসছে প্রস্তাব যে ওনার আগমনের দিন ওনাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য একটা কন্টিজেন্স নাকি রেডি করা যায় তো এটাকে আমরা কোর্ডিনেট করতে হবে যেহেতু উনি রাজার হ্যাঁ যেহেতু এবং সিভিক রিসেপশনটা হলে শুধু ওনার সম্মান হবে না আমাদের সম্মান হবে বাংলাদেশেরই সম্মান হবে বাংলাদেশের জনগণ জনগণের সম্মান হবে এই জিনিসটা আমাদের হাতে আছে